Happy day! আওয়ামী লীগের বার্থডে, আওয়ামী লীগের birthday, happy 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 day, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, আওয়ামী লীগের জন্মদিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। সাত দেশের মাটি, আওয়ামী লীগের ঘাঁটি, আওয়ামী লীগের ঘাঁটি, সাত দেশের মাটি। ডাক দিয়েছে কামাল ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে কামাল ভাই, ডাক দিয়েছে মিন্টু ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে কাজল ভাই, ঘরে থাকার সময় নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আজকের বাংলাদেশ, আজকের স্বাধীনতা বলেন, ভাষা আন্দোলন বলেন, তার মুখ্য জিনিসই হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ সৃষ্টি না হলে, বঙ্গবন্ধু আওয়ামী লীগ সৃষ্টি না করলে আজকে আমরা বাঙালি জাতি হিসাবে বিশ্বের সামনে দাঁড়াতে পারতাম না। আমরা আজকে গর্বিত জাতি হিসেবে সারা বিশ্বে নন্দিত আমাদের এই আওয়ামী লীগ দলের জন্য, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্য। এবং আজকে আমরা উন্নত রাষ্ট্রে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের অভিভাবক মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল আমাদেরকে সংগঠিত রেখেছেন আওয়ামী লীগে, এবং সেই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার লক্ষ্যে আমরা সকলে মিলে সাতাশ নম্বর ওয়ার্ড থেকে আমি এবং আমার সেক্রেটারি তারিক হাসান কাজাল সহ আমাদের যত নেতৃবৃন্দ সবাই আজকে উপস্থিত হয়েছি আনন্দমুখরভাবে দিনটি কাটানোর জন্য। এবং আজকে যে জাতি কেরানির চাকরি পেত না, সেই জাতি আজকে দেশ চালাচ্ছে, এটা আওয়ামী লীগের অবদান, এটা মনে রাখতে হবে। ইনশাল্লাহ সব মানুষেরই একটা আশা থাকে, আমাদের আশা আমাদের মৃত্যু যেন একজন আওয়ামী লীগের পরীক্ষিত কর্মী হিসাবে হয়। আওয়ামী লীগের পরীক্ষিত কর্মী হয়ে মরতে চাই, বেঈমান হয়ে মরতে চাই না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের আজকে পঁচাত্তরতম অর্থাৎ প্লাটিনেট জন্মদিন। শুভ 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 দিন বাংলাদেশ আওয়ামী লীগের জন্মদিন। আমরা আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আমাদের বিশেষ করে আমার সাতাশ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি সাদাত ইসলাম চৌধুরী মিন্টু ভাই এবং আমি নিজে স্বয়ং সাধারণ সম্পাদক তারিক হাসান কাজল সহ আমরা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে কিন্তু আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা অবস্থান করেছি। অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশকে যে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সামনের দিকেও যেন দেশকে আরও উন্নয়নশীল দেশে রূপান্তরিত করতে পারে সেই দিক দিক নির্দেশনায় কিন্তু আজকে তিনি দিবেন। আমরা সেভাবেই যাব। আমরা আসলে ঢাকা বারো আসনের সম্মানিত সফল স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল ভাই, তার নির্দেশ ক্রমে কিন্তু আজকে আমরা বারো আসনের শেরে বাংলা এবং তেজগাঁ থানার অন্তর্গত সাতাশ নং ওয়ার্ডের আমরা সম্মিলিতভাবে সকলে আজকে এই উৎসবমুখর পরিবেশে আমরা উপস্থিত হয়েছি। আপনাদেরকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে আমরা আওয়ামী লীগের পঁচাত্তরতম প্লাটিনাম জুবলি পালন করতে যাচ্ছি। এটা একটা ঐতিহাসিক দিন। আমরা সাতাশ নং ওয়ার্ড থেকে আওয়ামী লীগের আমাদের সাদাত ইসলাম মিন্টু চৌধুরী তার নেতৃত্বে আমরা আজকে এই আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমরা আসলেই খুবই আনন্দিত এবং গর্বিত। আজকের দিনে আমরা স্মরণ করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ওনার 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 কারণেই আজকে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে বাংলাদেশ, আওয়ামী লীগ মানেই আমাদের মহান নেতা বঙ্গবন্ধু। আমরা তার সুযোগ্য কন্যাকেও আজকে আমরা আমাদের আওয়ামী আমাদের আওয়ামী লীগের পক্ষ আমরা পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই এবং তাকে আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে আমরা স্মরণ করছি যে তার কারণেই আমাদের বাংলাদেশ অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পৃথিবীর বুকে আমরা একটা স্থান করতে পেরেছি।